শুভ কৌশিকি অমাবস্যা, সকাল সকাল চান করে মায়ের পুজো করতে ঢুকে পড়েছি। এই যে ঠাকুরের বাসন টাসন ঢোকানো হচ্ছে, পূজা রেডি করা হচ্ছে, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। মাকে চান করানো হয়ে গেছে, তারপর মাকে সিঁদুর পরানো হয়েছে, শিবলিঙ্গটা পরিষ্কার করছি, তারপর ত্রিশূল চান করিয়ে ত্রিশূলে জল ঢালা হচ্ছে, তারপরে ধূপকাঠি প্রদীপ সব রেডি করা হয়ে গেছে। এখন পুজো করতে বসে গেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমি যতটুকু যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার মোবাইল ধরার মতন কেউ নেই, নিজে হাতেই ধরে করেছি। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি কি যেভাবে পূজা করি ওইভাবেই কৌশিকী অমাবস্যার পূজাটা করি। দেখতে থাকো তোমরা পুরো ভিডিও। পুজো আমার কমপ্লিট, এখানেই শেষ। শুভ কৌশিকী অমাবস্যা। মা তোমাদের সবার ভালো করুক, সুস্থ থাকো, ভালো থেকো। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ তোমরা। চলো তাহলে সবাই মিলে বলা যাক, জয় রক্ষাকালী, জয় জয় রক্ষাকালী, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় মা রক্ষাকালী। মা সবার মঙ্গল করো মা, অমঙ্গল কারো করো না। যার যার মনের আশা সবার মনের আশা তুমি পূর্ণ করো মা।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।
করলাম, আবার কবে দিব সেটাও আমি জানি না। তোমরা যদি চাও তাহলেই আমি করতে পারবো আরও নতুন নতুন ভিডিও। তোমরা যদি না চাও তাহলে আমার দ্বারা কোনো কিছু অসম্ভব। তোমরাই একমাত্র আমার উৎসাহ বাড়িয়ে তুলতে পারো একমাত্র। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কাল। আশা করি মায়ের কৃপায় আজকের দিনটা তোমাদেরও ভালো কাটবে, আমারও ভালো কাটুক। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই ভগবানের কাছে করি। তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, আমি ভালো থাকলেই তোমরা ভালো থাকবে।